আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তা বন্ধুরা, আজকে আমি দেখাবো কীভাবে ঈদ উল আজহার পোস্টার ডিজাইন করবেন। এর জন্য প্রথমে আমরা হোম বাটনে যাব এবং প্লে স্টোরে টাচ করব। প্লে স্টোরে টাচ করবো এবং সার্চ বার লিখবো Pixel Lab, PIXELLAB touch করব। এরপর ওপেনে ক্লিক করব। এরকম ইন্টারফেস আসবে। এরপর থ্রি ডটে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করব। এরপর আমরা ঈদুল আজহার একটি ব্যানার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরপর আমরা একটু ধরে উপর নিচে একটু টেনে দেব, তারপর ফাঁকা জায়গায় ক্লিক করব। এরপর প্লাস আইকনে টাচ করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এরপর আমরা একটা ছবি সিলেক্ট করব। এরপর ছবিটা ধরে আমরা যেখানে বসিয়ে দেব সেখানে সিলেক্ট করে দেব। এরকম কোনায় ধরে টানলে পিকচারটা একটু ছোট বড় হবে। যত সাইজ আমরা করতেছি আমরা করতে পারবো। এখানে বসে দিয়ে ফাঁকা জায়গায় ক্লিক করব। এরপর নিউ টেক্সটে ক্লিক করব। এরপর আমরা এখন কেটে দিয়ে আমাদের নাম, পদবি এবং আমরা যেটা দিতেছি সেটা দিতে পারবো। নাম দেওয়া হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করব। এরপর ধরে আমরা নামটি মাঝামাঝি বসে দেব। আমরা এক লাইনও করতে পারি, দুই লাইনও করতে পারি। নামটা বসে দেওয়া হয়ে গেলে আমরা ফাঁকা জায়গায় ক্লিক করব। এরপর থ্রি ডটে ক্লিক করে এক্সপোর্ট ইমেজে ক্লিক করব। এরপর সেভ টু গ্যালারিতে ক্লিক করব।